তুমি জনগণের বন্ধু, জননেতা, তুমি ন্যায়ের পথে লড়াকু সাহসী নেতা। তুমি জনগণের বন্ধু, জননেতা, তুমি ন্যায়ের পথে লড়াকু সাহসী নেতা। নির্ভীক সৈনিক মহাবীর উঁচুশির, তোমার বকে আছে সাহস অসীম। তুমি দুঃসাহসী নেতা মুফতি ফয়জুল করিম, তুমি দুঃসাহসী নেতা মুফতি ফয়জুল করিম। ওয়ারিসে নবী তুমি সাহাবার অনুগামী, সংগ্রামী বিপ্লবী সিপাহ সালার। খানকায় ময়দানে রাজপথে বিচরণে নেতৃত্বে নেই তুলনা তোমার। ওয়ারিসে নবী তুমি সাহাবার অনুগামী, সংগ্রামী বিপ্লবী সিপাহ সালার। খানকায় ময়দানে রাজপথে বিচরণে নেতৃত্বে নেই তুলনা তোমার। বিন কাসিম বীর খালিদ যুগের ওমর তুমি রুখো জালিম। তুমি বিন কাসিম বীর খালিদ যুগের ওমর তুমি রুখো জালিম। তুমি মুক্তিকামী নেতা মুফতি ফয়জুল করিম, তুমি মুক্তিকামী নেতা মুফতি ফয়জুল করিম।